আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি 2024-25 সেশন আমাদের গণবিজ্ঞপ্তির নোটিশ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমাদের আসন খালি আছে 35টা। এর মধ্যে এ ইউনিটে আছে 31টা, বি ইউনিটে আছে একটা, সি ইউনিটে আছে 3টা। বি ইউনিটে যেহেতু আসন খালি কম, তার মানে আমাদের একদমই হিসাব নিকাশ করে যেতে হবে। যে আমাদের মোট কথা হলো শুধু এখানে না, আমাদের মেইন কথা হলো যেটা, সেটা হলো আমি যে ইউনিভার্সিটিতে যাই না কেন 19টা বিশ্ববিদ্যালয়ে আমি অবশ্যই হিসাব নিকাশ করে ক্যালকুলেশন করে আমি যাব। আমার মেরিট পজিশন কত, আমার কোন সাবজেক্টে কত ওয়েটিংয়ে আছে, এখন আসন খালি কত, মাইগ্রেশনের পর আসন খালি কত কত আছে, এগুলো আমি চেক করে তারপরে আমি সিদ্ধান্ত নিয়ে এরপরে আমি সাক্ষাৎকারে যাব। তো আমাদের পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে আসন খালি আছে, আসন খালি সাপেক্ষে কিন্তু আমাদের প্রত্যেকের মেরিট পজিশন, নাম এবং রুল সহ কিন্তু বিস্তারিত দেওয়া আছে সকল ইউনিটে। আমরা এখান থেকে চেক করে নেব। আর সাক্ষাৎকারের আগে অবশ্যই আমাদের মূল অ্যাডমিট কার্ড, সাবজেক্ট চয়েস, নম্বরপত্র, আমাদের এনআইডি কার্ড বা রেজিস্ট্রেশন কার্ড এবং আমাদের সনদপত্র, এই সবগুলো ডকুমেন্ট, রেজিস্ট্রেশন কার্ড আমরা কিন্তু সব ডকুমেন্টের সাথে রাখবো। তো যারা এখনও রেজাল্ট দেখেনি তারা এখান থেকে রেজাল্ট দেখে নিব। সকল রেজাল্ট এখানে দেওয়া আছে বিস্তারিত, সবার নাম, রুল এবং মেরিট পজিশন সহ।